সন্ধ্যায় রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে। আর আমরা এসেছি মার্কেটে সন্ধ্যাবেলা ইরামনির জন্য কিছু কেনাকাটা করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। আর এখন বাজে 9:30। তো ঘুম থেকে উঠেই আমি বিছানা গোছানো শুরু করে দিয়েছি। আর ইরামনির নাস্তাও হয়ে গিয়েছে। আপু আজকে রুটি বানিয়েছে। আজকে ও রুটি অনেক পছন্দ করে, যার কারণে রুটিটাই বানানো হয়। চিনি দিয়ে রুটি খাই। আর এটা হচ্ছে আজকের সকালের, কালকে আমি সকাল থেকে কোনো কাজ করিনি, আমি খুবই অলস, মানে সকাল থেকে কাজগুলো দেখানো হয়নি কালকে। তো আজকে একটু করেছি সেটা, আর কালকেরটা অ্যাড করে দিয়েছি। তো এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমগুলো। আর বাইরে খুব সুন্দর রোদ উঠছে, কিন্তু অনেক শীত। রোদ উঠছে বাট শীতটা আবার ঘুরে চলে আসছে। কালকে অনেক শীত লাগছে রাতে। আর মার্কেট থেকে এসে অনেক শরীর খারাপ লাগছিল, মাথা ব্যথা, মাথা ঘুরছিল, আপুর আমার খুবই ক্লান্ত লাগছিল। তো ইরামণিকে এদিকে আমি জুতা পরিয়ে দিচ্ছিলাম, একবার জুতা একবার মোজা এই করে সে। আর এই যে তার চোখে আসছে সানগ্লাস, তো এটা সে রাতে পরে ঘুমানোর মতো অবস্থা, জোর করে খুলে দিছে আপুরা। সকালবেলা আবার উঠে পড়ছে এই সানগ্লাসটা, তো খুলবেই না সে। বাজারে মানে এটা তার পছন্দ হয়েছে দোকানে। এখন আবার বলতেছে যে এটা নিব না, পিঙ্ক কালারটা নিব। তো দেখো কত ভাব দিয়ে হাঁটছে সে, আর চুলগুলো কাকের বাসা হয়ে গিয়েছে। তো আমি বলছি, তো আমাকে আবার বলছে না আমি মাথা আঁচড়িয়েছি, কাকের বাসা হয়নি। তো চলো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এখন সে সাইকেল নিয়ে ঘুরতেছে, আমি যেখানে ঝাড়ু দিচ্ছি সেই সামনে এসেই আমাকে বলতেছে সামনে থেকে সরো, আমি আসছি। তো দেখো ময়লার ভিতরেই সে যাবে। শাক নিয়ে আসছিল ভাইয়া, কুমড়ো শাকটা পায়নি, লাউ শাক এখানে বেশি লাউ শাক পাওয়া যায়, তো সেই লাউ শাকটা নিয়ে আসছিলো। আজকে লাউ শাক রান্না করবে আর হচ্ছে মলা মাছ চচ্চড়ি করবে আলু দিয়ে। তো আগের দিন যে মাছটা ছিল সেটা তো সবটা রান্না করা হয়নি, কিছুটা ছিল, তো সেগুলোই রান্না করা হবে। আর চচ্চড়িটা অনেক বেশি মজা লাগে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত সবাই দেখবে। তো এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, আমার সব মানে ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে রুমগুলো। আর ঝাড়ু দেওয়ার পরে আমার কোনো কাজ নাই, আপু করবে সব কিছু। তো এই যে আপু এদিকে সবজি কাটতে বসে গিয়েছে। আর এখানে আছে লাউ শাক, তো লাউ শাকটা কেটে নিচ্ছে। কুমড়ো শাকটা বেশি মজা লাগে, লাউ শাকটা একটু টক টক লাগে। তো কী করার, এখানে এই শাকটাই বেশি পাওয়া যায়। আর এই যে হিরামণি এখানে আছে, বাইরে খুব সুন্দর রোদ উঠছে। তো চলে আসলাম আবার রান্নাঘরে, ফোনটা এখানে সেট করে দিয়ে গেলাম। আর আপু এখন মাছ চচ্চড়ির জন্য হাত ঘষা করে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ আর হচ্ছে মশলা, সব মশলা, জিরে বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, এগুলো হলুদ আর হচ্ছে লবণ দিয়ে খুব সুন্দর করে একটু পানি দিয়ে তেল দিয়ে মেখে নিচ্ছে হাত ঘষা করে। এখন মলা মাছটাও দিয়ে দেবে। আর এইভাবে চচ্চড়ি খেতে না অনেক বেশি মজা লাগে হাত ঘষা করে। তো এতে আবার টমেটো ধনেপাতাও অ্যাড করবে।
তো ব্লগটা দেখতে থাকো। আর এই চচ্চড়িটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো অনেক বেশি ভালো লাগে। ভয়েসটা দিচ্ছিলাম সকালে, বাইরে কাজ চলতেছে। এই বিল্ডিংয়ের কাজ যে কবে শেষ হবে জানি না, আমি চলে গেলে হয়তো শেষ হবে। তো শব্দ হচ্ছিল, তাও আমি রুমের দরজা বন্ধ করে ভয়েসটা দিচ্ছিলাম। তো পানিটা দিয়ে দিল, সব কিছু মশলা টশলা দিয়ে দিল, এর আর কোনো কাজ নাই। এখন ধনেপাতা দিয়ে দেবে আর টমেটো দিয়ে দেবে, তারপর হচ্ছে বসিয়ে দেবে। ধনেপাতা তো অবশ্য আগেই দিয়ে ফেলছে, আমি ভয়েসটা দেখে দেখে বলছি, ভুলভাল হয়ে গেছে, তো মনে কিছু করো না। আর এপাশে আছে শাক, লাউ শাকটা, লাউ শাকটাও সিদ্ধ বসিয়ে দিল, হলুদ লবণ আর একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে। তো আপু এবার ইরামণিকে গোসল করাতে চলে গেল আর আমাকে বললো একটু নাড়াচাড়া করতে। অবশ্য আপু কাপড় ধুয়ে রেখেছে, মানে ভিজিয়ে রেখেছিল, আমি ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো পরিষ্কার করবে, যার জন্য আপু গোসলে চলে গেল। আর আমি এইগুলো করছিলাম, ইরামণির জন্য আবার ডিম সিদ্ধও দিচ্ছিলাম। তো আমাদের মাছ চচ্চড়ি নামিয়েই আমি ডিমটা সিদ্ধ দিচ্ছিলাম, আর মাছ চচ্চড়ি হয়ে গিয়েছে অলরেডি। শাকটা এখন শুধু ফোড়নে দেওয়া বাকি। ইরামণির ডিম সিদ্ধও হয়ে গিয়েছে, আপুকে গোসল করিয়ে আবার খাওয়াচ্ছে। আর এদিকে দেখো আমি শাকটা ফোড়নে দিব, আর আমি জানি না যে শাক ফোড়নে দিলে জিরা দিতে হয় কি না, তো আমি আবার দিয়েছিলাম। আপু বলছে যে কেউ জিরা দেয় শাকে, আমি বললাম যে আমি জানি না, আমি মনে করি দেয় তাই দিয়েছি। তো একটা ভুলভাল করে ফেলছি। তারপর এখানে পেঁয়াজ আর রসুন ছিল থিতো করা, সেইটা দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন শাকটাও দিয়ে দেবো। আসলে নতুন গিন্নি হইলে যা হয়। আজকে আমাদের রান্নাবান্না খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কিন্তু খাইছি 2টার দিকে, খাওয়া লেট করেই হয়, অভ্যাস হয়ে গিয়েছে লেট করে খাওয়া। তো যতই তাড়াতাড়ি হোক না কেন লেট করেই খাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ শাকটা আমি দিয়ে দিলাম ফোড়নে, আর একটু পরেই নামিয়ে নিব। মাছটাও কড়াই থেকে নামিয়ে নিব। তারপর হচ্ছে কড়াই যে দুইটা কড়াই ছিল সেগুলো আমি ধুয়ে নিব। আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু হবে, ইরামণিকেও খাওয়ানো হবে। তো রান্নার পরে আমরা অনেকক্ষণ পরেই খেয়েছিলাম, 1টা বাজে আমাদের রান্না শেষ হয়ে গিয়েছে, আমরা খাইছি 2টার দিকে। ভাবতেই পারছো আমরা একটু লেট করেই খাই, যতই তাড়াতাড়ি রান্না হোক না কেন লেট করেই খাই। আর আজকে তো শনিবার, ভাইয়ার অফিস ছুটি। ইরামণি কান্না করছিল, ইরামণিকে নিয়ে ভাইয়া ছাদে গিয়েছিল কান্না থামানোর জন্য, মানে সে বাইরে যাবে বলে কান্না করছিল। তো দেখো এদিকে আমি মাছটাও নামিয়ে নিলাম, শাকটাও নামিয়ে নিলাম। এখন এই দুইটা কড়াই ধুয়ে নিব। আজকে আমি অনেকক্ষণ ঘুমাইছি, খাওয়া দাওয়ার পরে ঘুমাইছি, সন্ধ্যাবেলা উঠছি। তারপরে আপু বলল রেডি হতে, আমরা বাইরে যাব। তারপর আমি এদিকে বোরকা পরে হিজাব পরে রেডি হয়ে নিলাম, আর একটু মিররে ভিডিও করছিলাম। তো সবাই রেডি হয়ে গিয়েছে, এখন আমরা বের হব নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর চলে আসলাম ফাইনালি নিউ মার্কেটে। আর কোনো ভিডিও করিনি, রাস্তায় গাড়িতে ভিডিও করিনি, কারণ ফোন বের করলে ভাইয়া বকা দিবে।
তো এদিকে ইরামনির জন্য আমরা জামা কিনছিলাম, বেশি ভিডিও করে নিয়ে অল্প অল্প একটু ক্লিপ নিচ্ছিলাম। রিয়াজউদ্দিন বাজারের অপোজিটে এটা হচ্ছে হকার্সে আসলাম আমরা। আর এটা পাহাড়ের মতো উঁচু, মানে যতই উঠবা উঁচু, তো ওঠার সময়ও কষ্ট হয়, নামার সময় মনে হয় দৌড়াচ্ছি, এরকম একটা অবস্থা। আর বাসায় এসে আমাদের অবস্থা খারাপ, খুবই অসুস্থ হয়ে পড়ছিলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা এখন উপরে আছি, আর নামার সময় মনে হবে দৌড়াবো, মানে নিচু, একদম নিচু। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দেবো, আর বেশি বাড়াবো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।